যে বিশ্ববিদ্যালয়, ওরা ট্রেজারার হিসেবে জয়েন করছে। এবং যে সরকার পতন হয় আগস্টের পাঁচ, তখন আমি ইয়াতে ছিলাম, শুনছেন কি কাহিনী? তখন আমি নেত্রকোনাতে ছিলাম, নেত্রকোনা সেপ্টেম্বর পর্যন্ত আমি ছিলাম। তারপরে আমি ঢাকায় এসে এক মাস ছিলাম, এখানে এসে এই দিন পনেরো হলো। আমি তো জানি না যে ছেলেপেলে এইভাবে আমাকে ইয়ে ধরবে বা।
পলাতক ছিলেন আপনি, এটা স্বীকার করেন।
তো আমি যাচ্ছিলাম ওই যে চৌধুরী ভাই আবার এক শ্যালক অস্ট্রেলিয়ায় থাকে, ওর একটা বাড়ির কাজ চলছে, ওই কাজটা দেখতে যাচ্ছিলাম। হ্যাঁ, অরিজিনাল বাসা বাগমারা,
আপনার অরিজিনাল বাসা কোথায়? বাগমারা। বাগমারা আপনি রাজশাহীতে কেন? মামলা আছে কয়টা আপনার নামে?
আমার নামে কোনো মামলা নেই,
বাগমারা কোন জায়গায় বাসা আপনার?
বাগমারার শুভডাঙ্গা ইউনিয়নে। আর আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, এই জন্য রাজশাহী,
আর রাজনীতি করতেন কি মানে কালাম সাহেবের মাধ্যমে না এনামুল সাহেবের?
কারো মাধ্যমে করতাম না,
তা আপনি সহ সহসভাপতি পদ কিভাবে পেলেন তাহলে?
সহসভাপতি পদ তো না, আমি জেলা আওয়ামী লীগের উপদেষ্টা।
এক পদে আছে।
তো ও তারপরে বলি, নেত্রকোনায় জয়েন করার পরে ওই ইউনিভার্সিটি আইনে সবগুলো পদ থেকে রিজাইন করতে হয়েছে, কোনো রাজনৈতিক পদে থাকা যাবে না। সেটা আমি জুনের পাঁচ তারিখের পরে রিজাইন করছি।
আরে ওটাকে ধর, ওটাকে ধর।
ফেসবুকে পোস্ট দেওয়া ছিল। এই কি হলো?
পদে আছে।
এই ছেলেটা স্ট্রোক করেছিল, এই স্ট্রোক করেছিল, তাকে মারছে।
আমরা প্রেজেন্ট আছি না? এটা হবে না। নিলে আমরা নিলে আমরা নিয়ে যাবো, নিলে আমরা নিয়ে যাবো। এখানে তো আমাদের কিছু আছে, আমরা তো এখানে পুলিশ প্রেজেন্ট আছি। এখানে আমরা প্রেজেন্ট আছি তো। এই, আমরা তো এখানে প্রেজেন্ট আছি নাকি? আমাদের আমাদের
আমরা আমরা আপনাদের অসম্মান করব না, আমরা ইয়ে করব, আমরা আমরা বাদী হয়ে অবশ্যই আমরা মামলা করব। না না, লাইভ আছে আমাদের, লাইভে আছে আমাদের।
আরে ভাই, আমাদের গাড়ি।
আমরা তো আছি।
আরে এখনো চালাতে হবে, কি হয়েছে? ছাড়া যাবে নাকি? আবার তো বললাম ছাড়া পাবে না, ছাড়া পাবে যেন শুধু আরাম করার আইন, আইন শুধু ছাড়া পাবে।